এবার ৬০ ঊর্ধ্ব মানুষদের জন্য এগিয়ে এলো বাঁকুড়া জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি। বাঁকুড়া জয়পুর বনবিতানে আয়োজিত হল শনাক্তকরণ শিবির। বাঁকুড়ায় মেজিয়া আশরা বাঁকুড়া ফাউন্ডেশনের উদ্যোগে ৬০ ঊর্ধ্ব বয়স্ক মানুষদের বিনামূল্যে সহায়ক যন্ত্র প্রদানের লক্ষ্যে চলছে এই বিশেষ কর্মসূচি। সব মিলিয়ে প্রায় ১.৫ থেকে ২ হাজার বয়স্ক মানুষকে দেওয়া হবে হুইল চেয়ার, কানের যন্ত্র সহ নানান প্রয়োজনীয় সহায়ক সামগ্রী, যাতে তারা আরও ভালোভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। শিবিরে চলছে নাম নথিভুক্তকরণ ও স্বাস্থ্য পরীক্ষার নিরীক্ষা। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাতে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবজ্যোতি পাত্র, জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার শুভজিৎ শিকারী, জয়পুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি সহ একাধিক কর্মাধ্যক্ষ, স্বাস্থ্যকর্মী ও আধিকারিকরা। আশরা বাঁকুড়া ফাউন্ডেশনের কর্ণধার শ্রী মলয় মুখার্জি জানিয়েছেন, মেজিয়া ও জয়পুর ব্লকের প্রবীণদের জন্য এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
এটা অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা সম্পর্কে প্রথম আমরা জানতে পারি, আমাদের মাননীয় বিডিও সাহেব প্রথম জানায় যে এই ধরনের একটা প্রজেক্ট আছে, সেটার উপরে আপনারা কাজ করতে পারবেন কি না। তো সেটা হচ্ছে যারা বয়স্ক মানুষ আছে এলাকায়, ৬০ বছরের বেশি বয়স, যাদের কোনো শারীরিক সমস্যা আছে, ফিজিক্যালি কোনো রকমভাবে তারা সমস্যায় ভুগছেন, তাদের কোনো প্রস্থেটিক এইডস দরকার, যাদের এই ধরনের মানুষ যারা আছেন বা আমাদের যারা মানবিক আছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন যারা আছেন ব্লকের মধ্যে, তাদের যে সমস্ত প্রস্থেটিক এইডস দরকার হয়, তো সেইগুলোর ব্যাপারে এই প্রজেক্টটা আছে। তো স্যার প্রথম এটা জানায় এবং আমাদের কাছে যেটা বলে যায়, এই ধরনের একটা প্রজেক্ট আছে যেটাতে ওনাদেরকে অনেক রকম এই সহায়ক যন্ত্র প্রদান করা যাবে, তো আপনারা কি এটার উপর কাজ করতে পারবেন? আমরা এক কথায় আমাদের যারা জয়পুর ব্লকের কর্মচারী এবং পঞ্চায়েতের যারা কর্মচারী আছেন, তারা সবাই এক কথাতে রাজি হন যে হ্যাঁ স্যার, এটা খুব ভালো কাজ, এটার উপরে আমরা কাজ করতে চাই। তো সেভাবেই আমরা কাজটা শুরু করি। প্রথমে আমরা পঞ্চায়েত, আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং আশা ওয়ার্কার যারা আছে তাদের মাধ্যমে আমরা যারা ইচ্ছুক ব্যক্তি আছেন বিভিন্ন এলাকায় এই ধরনের বা যাদের প্রয়োজন আছে তাদের নাম তালিকা সংগ্রহ করি, তাদের ডকুমেন্ট সংগ্রহ করি পঞ্চায়েত ওয়াইজ, এবং সেগুলো আমরা প্রথমে ব্লকে জমা করি। এবং যে এনজিও এটার উপর কাজ করছে, আশরা বাঁকুড়া, ওদেরকে এটা আমরা দিই, ওনারা ওনাদের পোর্টালে এটা আপলোড করেন। এবং এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে ৬০ বছরের বয়স বেশি বয়স যাদের, তাদের কি প্রয়োজন আছে তার উপরে এটা একটা স্ক্রিনিং চলছে এবং তাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন রকম সহায়ক যন্ত্র প্রদান করা হবে। সেটা আগামী দিনে দেওয়া হবে, আশা করছি পুজোর আগেই সেটা সম্পন্ন করা সম্ভব হবে। এবং তারপরে আমরা যেগুলো ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন যারা আছে, মানে মানবিক পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প আছে তার আওতায় যারা আছেন মানবিক পার্সন, তাদেরকে আমরা এরপরে এই সেম প্রসেসে আমরা আগাবো।
স্ক্রিনিং হবে প্রথমে এবং তাদের যা সহায়ক যন্ত্র প্রদান করা দরকার হবে সেটা আমরা ওই এনজিওর মাধ্যমে তাদেরকে প্রদান করার চেষ্টায় করছি। এবং সেই কারণেই আমরা আজকে মানে সমস্ত জয়পুর ব্লকের কর্মচারী এবং পঞ্চায়েতের স্টাফ, সিডিপি অফিসের যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন, বিএমওএইচ অফিসের আশা ওয়ার্কার আছেন এবং আমাদের ভিআরপি টিআরপি, মানে যেখানে যা আমাদের সরকারি যা রিসোর্স আছে সবারকার একটা মানে সাহায্যে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আশা করছি আমরা অনেক মানুষকে এটা সাহায্য পৌঁছে দিতে পারবো, যেটা তাদের পক্ষে হয়তো কেনা সম্ভব নয় নিজের খরচে। তো এটা যদি পৌঁছে দিতে পারি আমরা সেটাই চেষ্টা করছি। একদমই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এবং আজ আমরা এই বয়স্ক যারা আছেন তাদের 800 জনের অ্যাপ্লিকেশন পেয়েছিলাম, আর মানবিক যেটা আছে ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন তাদের আমরা মোটামুটি 1500-এর মতো অ্যাপ্লিকেশন পেয়েছি। তো 800 জনের স্ক্রিনিং আমরা বিভিন্ন পঞ্চায়েত ওয়াইজ করেছি, কাল থেকেই চলছে এটা। কালকে কুচিয়াকোল ময়নাপুর পঞ্চায়েত ফার্স্ট হাফে হয়েছে, উত্তরবার জগন্নাথপুর সেকেন্ড হাফে, এবং শ্যামনগর রাউতখণ্ড হেতিয়া পঞ্চায়েতের কাজ আজকে সকালে 11টা থেকে 2টো পর্যন্ত হয়েছে এবং 3টের থেকে গেলিয়া সলদা এখানে হচ্ছে। তার সাথে যদি কেউ মিস করে গিয়ে থাকে তাদের সংশ্লিষ্ট এলাকায় তাদেরকে এখানে ডেকে নেওয়া হয়েছে।
তাদেরকেও দেওয়া হচ্ছে। আর আপনার।
আমাদের একটা সংগঠন রয়েছে মেজিয়ায়, আশরা বাঁকুড়া। এই আশরা বাঁকুড়ার পক্ষ থেকে আমরা প্রত্যেকটি ব্লকে, বাঁকুড়া জেলার প্রত্যেকটি ব্লকে আমরা প্রশাসনিকভাবে বিডিও, বিওএমএইচ এবং সিডিপিও এবং তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেছি। এবং এখানে আমরা প্রত্যেকটি যে বয়স্ক মানুষ রয়েছেন, 60 ঊর্ধ্ব, 60 বছরের যাদের ঊর্ধ্বে তাদের বয়স, তাদের যে সমস্যা রয়েছে, বিভিন্ন শারীরিক সমস্যা, সেগুলো হতে পারে কানে কম শোনা, হাঁটতে না পারা, বিভিন্ন ধরনের যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতাগুলো আমরা তাদেরকে সহায়ক যন্ত্র প্রদান করব। এবং সেই সঙ্গে সঙ্গে যে এই ব্লকের মধ্যে, মানে সারা জেলার মধ্যে যারা প্রতিবন্ধী আছে, সেই প্রতিবন্ধীদের যেটা প্রয়োজন, সেই প্রয়োজনীয় তাদের সহায়ক যন্ত্র আমরা প্রদান করব। সেটাই আজকে গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল এবং আজ এটা হচ্ছে আমাদের জয়পুর ব্লকে। এটা প্রথম ফেজে, এটা আমাদের শুধুমাত্র বয়স্ক ব্যক্তিদের হচ্ছে। এরপর কয়েকদিন পর আমরা এটা আবার যারা প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধীদের জন্য আমরা এরকম যেরকম ক্যাম্প দেখছেন, সেম ক্যাম্প আমাদের প্রতিবন্ধীদের জন্য দেওয়া আজকে হবে না। আজকে তাদের নির্ণয় করা হবে যে তারা কে কে কোন জিনিসটা পাবে, সেটা নির্ণয় করা হবে। এবং সেটা প্রায় 800-র মতো বয়স্ক মানুষ এখানে জয়পুর ব্লকে লিপিবদ্ধ হয়েছে।